আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের Bangladesh সময় ভোর তিনটার দিকে একটি ফেসবুক পোস্টে হাদিকে গুলি করা সেই সন্ত্রাসী ব্যক্তির অবস্থান এবং সেই সাথে অন্যান্য তথ্য শেয়ার করেছেন। এদিকে গণমাধ্যমগুলো বলছে, হাদিকে গুলি করা সেই ব্যক্তি ভারতে পালিয়ে গেছে। একজন ব্যক্তি ভরা দুপুরে রাজধানীতে এরকম একটি সন্ত্রাসী কার্যক্রম ঘটিয়ে মুহূর্তেই সীমান্ত দিয়ে পালাতে সক্ষম। ভাড়াটে কিংবা প্রফেশনাল সন্ত্রাসীরা অনেক শক্তিশালী, এটা আর বলার অপেক্ষা রাখে না। তাদের পেছনে রয়েছে অনেক বড় ব্যাকআপ। এমন একটি ঘটনার পর যখন প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সন্ত্রাসীরা পালিয়ে যেতে পারে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে প্রশাসনের দুর্বলতা নিয়ে। জুলাই আন্দোলনে সক্রিয় ভূমিকায় থাকা কন্টেন্ট ক্রিয়েটর কাফি প্রশ্ন তুলেছেন, অবসরপ্রাপ্ত একজন র্যাব, সে যদি তথ্য জানতে পারে তাহলে বেতনভুক্ত গোয়েন্দা সংস্থার কাজ কি? গণমাধ্যমের তথ্য অনুযায়ী দুই শুটার ফয়সাল ও আলমগীর শুক্রবারই ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ভুটিয়াপাড়া সীমান্ত দিয়ে মোটরসাইকেল যোগে পালিয়ে গেছে। ঘটনার পরপরই একটি প্রাইভেট কারে প্রথমে মিরপুর থেকে আশুলিয়া, পরে গাজীপুর হয়ে ময়মনসিংহে ঢোকে। ময়মনসিংহে এসে সেই প্রাইভেট কার পাল্টে ফেলে তারা অন্য আরও একটি প্রাইভেট কারে উপজেলার ধারাবাজার পেট্রোল পাম্পে পৌঁছায়। সেখান থেকে স্থানীয় একজন ব্যক্তি তাদের মোটরসাইকেল যোগে ভুটিয়াপাড়া সীমান্তে নিয়ে যায়। তাদের সীমান্তে পার করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। পরে আরেকজন রিসিভ করে নিয়ে যান। এভাবে যদি অপরাধীরা সীমান্ত দিয়ে নিরাপদে দেশ ত্যাগের সুযোগ পায়, তাহলে সামনের দিনগুলোতে দেশের অভ্যন্তরে আরও ভয়াবহ ঘটনা ঘটতে পারে বলে মনে হচ্ছে। তবে এর পেছনে বড় একটি চক্র জড়িত রয়েছে, যারা দেশ এবং বিদেশে বসে তাকে পূর্ণ সহযোগিতা করেছে। সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে লিখেছেন, ইনকিলাব মঞ্চের সংগঠক ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার সাথে জড়িত শুটার সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং তার সহযোগী মোটরবাইক চালক আলমগীর হোসেন গতকাল সন্ধ্যায় বারোই ডিসেম্বর ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করার পর জাহাঙ্গীর কবির নানকের পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব ফয়সাল করিম মাসুদকে এই ভারতীয় নম্বরটি জোগাড় করে দেন বলে বিশেষ গোয়েন্দা সূত্রে জানা যায়। এই নম্বরটি ব্যবহার করে গতকাল রাতে কয়েকটি নম্বরে নিজেদের এই সেলফি পাঠান ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। যে সকল নম্বরে এই ছবিটি পাঠানো হয় তার একটি ইন্টারসেপ্ট করে এই ছবিটি পাওয়া যায়, যা গতকাল ভারতের আসাম রাজ্যের গুয়াহাটিতে তোলা হয়েছে বলে নিশ্চিত হওয়া গেছে। জুলকারনাইন সায়েরের এই তথ্যটি থেকে বোঝা যাচ্ছে এই মুহূর্তে সন্ত্রাসীরা ভারতে অবস্থান করতেছেন।